নাটোর জেলার বড়াইগ্রাম উপজেলার লক্ষ্মীকোল বাজার শ্রীশ্রী কালী মায়ের মন্দির হরিবাসর কমিটির আয়োজনে দেশমাতৃকার ও বিশ্বশান্তি, বিশ্বের সকল জীবের শান্তি ও কল্যাণ কামনায় 27তম অধিবেশন বাৎসরিক 32 প্রহরব্যাপী শ্রী শ্রী তারক ব্রহ্ম হরিনাম সংকীর্তন, অষ্টকালীন লীলা কীর্তন ও মহোৎসব 2025 বুধবার 20 আগস্ট ভোর থেকে শুরু হয়েছে। 20 ও 21 আগস্ট দুই দিন দুই রাত্রি পর্যন্ত শ্রী শ্রী তারক ব্রহ্ম হরিনাম সংকীর্তন শেষে শুক্রবার 22 আগস্ট ভোর থেকে লীলা কীর্তন শুরু হয়েছে। চলবে 23 আগস্ট শনিবার দিবারাত্রি পর্যন্ত লীলা কীর্তন উৎসব অনুষ্ঠিত হইবে। 24 আগস্ট শ্রী শ্রী মহাপ্রভুর ভোগরাগ ও নরনারায়ণ সেবা, কুঞ্জভঙ্গ ও মহন্ত বিদায়ের মধ্য দিয়ে 2025-এর বাৎসরিক নামযজ্ঞ উৎসব সমাপ্তি হবে। বার্তা প্রেরক রঞ্জিত কুমার পাল, সিনিয়র রিপোর্টার, বড়াইগ্রাম, নাটোর থেকে।